وأصحابه أجمعين. أما بعد، قال الله تعالى في كلامه المجيد: ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. বিজয় দিবস উপলক্ষে আমাদের এই জামিয়াতে যে আলোচনা সভা প্রতিষ্ঠিত হয়, এতে সুন্দর আলোচনা হয়েছে। এই আলোচনাগুলো আরও বড় পরিবেশের মধ্যে হওয়া দরকার। আমাদের ওলামায়ে কেরামের অবদান এটা জানে না। ইংরেজি শিক্ষিত ভাইয়েরা যদিও মুসলমান দাবি করে, আমরা মুসলমান, কোন ইসলামের কোনো ভাবধারা তাদের কাছে নাই। আলেমদের কাছে আছে, তারা এইখান থেকে জানতেও চায় না। হ্যাঁ, যথেষ্ট পরিমাণ আলোচনা হয়েছে, তোমাদেরকে যা আলোচনা করছে এগুলি তোমরা স্মরণ রাখো। বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিভাবে স্বাধীন হয়েছে, স্বাধীনতার পুরা নমুনাটা আমাদের কাছে নাই। এই দেশে নির্বাচন হয়েছে 70 সালে, ইয়াহিয়া খান নির্বাচন দিয়েছেন, সে নির্বাচনে অংশগ্রহণ করেছেন আওয়ামী লীগ সরকার, আরও বিভিন্ন দল, পাকিস্তানের পিপলস পার্টি নির্বাচনে অংশগ্রহণ করছেন, উভয় পাকিস্তানে নির্বাচনে নমিনি দিয়েছেন। ভুট্টো এই দেশে নির্বাচনে নমিনি দিয়েছেন, তার একজন নমিনিও এখানে পাশ করে নাই, নমিনেশনে পায় নাই, বিজয়ী হতে পারেন নাই। বঙ্গবন্ধু শেখ মুজিব সাহেব পাকিস্তানে নমিনি দিয়েছেন, একজন পাশ করছে। আর এখানে শতকরা 99 ভাগ আওয়ামী লীগ পাশ করছে, নিজামী ইসলাম পার্টি, জমিয়ত উলামা ইসলাম, আরও অন্যান্য দল প্রার্থী দিয়েছেন, কেউ পাশ করে নাই। বঙ্গবন্ধু ছয় দফা আন্দোলন দিয়েছেন। এগুলি ইতিহাসের ধারা। ছয় দফা কী ছিল? শেখ মুজিবুর রহমান ইয়াহিয়া খানের সাথে দেখা করছেন 7 দিন পর্যন্ত। সর্বশেষ একা একই গেলেন, ওটা সাংবাদিক সম্মেলনে জানানো হয় নাই কী আলোচনা হয়েছে। এরপরে উনি পশ্চিম পাকিস্তানে ইয়াহিয়া খানের সাথে পশ্চিম পাকিস্তানে চলে যান। সেখানে উনি কারাবন্দী ছিলেন। কী অবস্থা ছিলেন এটা ইতিহাসে ইয়েতে নাই। উনি যখন 71 সালে, 72 সালে ফিরিয়ে আসি, রেসকোর্স ময়দানে ভাষণ দেন, তখন তিনি বিসমিল্লাহির রহমান রাহিম বলে ভাষণ দিয়েছেন। এই দেশ মুসলমানদের দ্বিতীয় রাষ্ট্র, মুসলিম বিশ্বের দ্বিতীয় রাষ্ট্র। উনি ওখানে আমার কানে শোনা উনি ঘোষণা দিয়েছেন। উনি জিয়াউর রহমান ওনার অবর্তমানে স্বাধীনতার ঘোষণা দিলেন। উনি ওনার সাথে সেনাবাহিনী সহ দেশের আলিম ওলামা এবং মুক্তিকামী, স্বাধীনতাকামী এরা ঝাঁপাইয়া পড়লেন। এদের আল্লাহ আমাদের এতটা কথা বলো খান। এদের অবস্থা তোমরা জানো না, অনেক আলেমই জানে না, এবং যারা এখন মুক্তিবাহিনী কয় এরাও জানে না। অরোরা ভারতের সেনাবাহিনীর প্রধান আর নিয়াজি পাকিস্তান সেনাবাহিনীর প্রধান, এই দেশে যুদ্ধ করে দুইজনে। 90,000 পাকিস্তানি সৈন্য অরোরার কাছে নিয়াজি সারেন্ডার করেন। আইসে পত্রিকা আসছে, রেসকোর্স ময়দানে সুযোগ ঘেরাও। আমি ওই দিন এই ঘেরাওর ভিতরে ঢুকলাম। আহা, পাকিস্তানের সেনাবাহিনী আর অরোরা নিয়াজি স্বাক্ষর করতেছেন আত্মসমর্পণের। তখন জয় বাংলা এবং নিয়াজিকে জুতা মারা সব দেখছি, কিন্তু পাকিস্তান ইন্ডিয়া সেনাবাহিনী এটা থামাইছে। আমার এই সমস্ত কিছু জানা সত্ত্বেও পাকিস্তানের থেকে যখন শেখ মুজিব আসি রাষ্ট্রের প্রধান হন, অথচ ওই বাংলাদেশের অস্থায়ী, হ্যাঁ, রাজধানী ভারতের ভিতরে সৈয়দ নজরুল আর তাদের প্রধানমন্ত্রী ছিল তাজউদ্দিন সাহেব। এ অরোরা আর নিয়াজির আত্মসমর্পণের মধ্যে ওনারা কেউ ছিল না, শেখ মুজিব ছিল না, জিয়াউর রহমান ছিল না, তারপরে কর্নেল, হ্যাঁ, জেনারেল ওসমানী ছিল না, কর্নেল অলি আহাদ ছিল না, তারপরে বীর বিক্রম, হ্যাঁ, কাদের সিদ্দিকী ছিল না, অরোরা, আমাদের মেজর জেনারেল, মেজর ইয়ে ছিল না, হ্যাঁ, জলিল, মেজর জলিলও ছিল না। অর্থাৎ মুক্তিবাহিনীর কেউ ছিল না এবং আওয়ামী লীগের লিডার কেউ ছিল না। এটা চক্রান্ত হিসাবে খুব গভীর। এ কথা আমাদেরকে জানায় না, এরা বলে না। দুই দলের মধ্যে চুক্তি হলো, সেনাবাহিনী এই চুক্তি করে পাকিস্তান সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নিল, আর ইন্ডিয়ান সেনাবাহিনী বাংলাদেশের যত মূল্যবান সম্পদ সব ইন্ডিয়া পাচার করতে আরম্ভ করলেন। রাষ্ট্রীয় কোষাগার থেকে রিজার্ভে যে স্বর্ণ ছিল, এই স্বর্ণগুলো পাচার করে লইয়া গেল। এখানে মুদ্রা, পাকিস্তানি মুদ্রা, পাকিস্তানি কাগজ ছাপার, এগুলা পুড়াই ফেললো। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ব্যাংক থেকে, জাতীয় ব্যাংক থেকে লুট করে নিয়ে গেল। এবং এমনকি ইন্ডিয়ান সেনাবাহিনী বিশ্ববিদ্যালয়ের খেলনার সরঞ্জাম আদি পর্যন্ত নিয়ে গেল। মেজর জলিল বাধা দিল।